সিলেটের একটি মহকুমার নাম ছিল করিমগঞ্জ। করিমগঞ্জের আয়তন এক হাজার আটশো নয় বর্গ কিলোমিটার, যা গাজীপুর জেলা থেকেও বড়। করিমগঞ্জ এখন আর সিলেটের সঙ্গে নেই। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় সিলেটকে নিয়ে গণভোটের আয়োজন করা হয়। ভারত না পাকিস্তান কার সঙ্গে যাবে sylhet? Sylhet, sunamganj, karimganj, moulvibazar এবং habiganj নিয়ে অনুষ্ঠিত এই নির্বাচনে প্রায় সাতাত্তর শতাংশ মানুষ অংশগ্রহণ করে। ছাপ্পান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট পেয়ে পাকিস্তানের কুড়াল মার্কা বিজয় অর্জন করে। সংখ্যাগরিষ্ঠ জনগণ পূর্ব পাকিস্তানের সঙ্গেই থাকতে চায়, অর্থাৎ বর্তমান বাংলাদেশের সঙ্গে। আর এই প্রক্রিয়াতেই করিমগঞ্জ বাংলাদেশের অংশ হওয়ার কথা ছিল। কিন্তু কি এমন হলো, গণভোটে জয়ী হয়েও ভারতের কোন ষড়যন্ত্রের কারণে করিমগঞ্জ বাংলাদেশের হাতছাড়া হয় এবং করিমগঞ্জের সংখ্যাগরিষ্ঠ জনগণ আজও কেন বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে চায়, এই সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। সাতচল্লিশের দেশভাগ উপমহাদেশের একটি ঐতিহাসিক বিতর্কিত বিষয়। বিতর্কিত এই দেশ ভাগের ফলে কত মানুষ তার পৈতৃক সম্পত্তি হারিয়েছে, কত মানুষকে তার সহায় সম্বল সবকিছু ফেলে পাড়ি জমাতে হয়েছে ভিন দেশে, কিংবা কত মানুষ জন্মভূমি ছেড়েছে আর পেছনে রেখে গেছে তার শৈশবের সোনালী স্মৃতি, তার কোনো হিসেব নেই। দু চোখের জল ফেলে বাপদাদার ভিটা ছাড়তে হয় তখন। দেশভাগের বেশ কিছু বিতর্কিত অঞ্চলের মধ্যে করিমগঞ্জ ছিল অন্যতম। সতেরোশো আটাত্তর সালে যখন sylhet পৌরসভা গঠন করা হয়, তখন ব্রিটিশ সরকার করিমগঞ্জকে মহকুমা করে সিলেটের সঙ্গে জুড়ে দেয়। সিলেটের জকিগঞ্জ উপজেলার দক্ষিণে কুশিয়ারা নদীর পাড়ে করিমগঞ্জ শহর অবস্থিত। এই জেলার উত্তর পূর্বে আসামের কাছাড় জেলা, পূর্বে হাইলাকান্দি জেলা, দক্ষিণ পশ্চিমে ভারতের ত্রিপুরা রাজ্য এবং উত্তর ও পশ্চিমে বাংলাদেশ। আসামের রাজধানী গুয়াহাটি থেকে এর দূরত্ব তিনশো তিরিশ কিলোমিটার। অপরদিকে sylhet শহর থেকে এর দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার। করিমগঞ্জে বসবাসকারী জনগোষ্ঠীর প্রায় সাতাশি ভাগ মানুষ বাংলাভাষী, অন্যদিকে হিন্দিভাষী জনগোষ্ঠী মাত্র পাঁচ দশমিক সাত ভাগ। এছাড়া এ জেলায় বসবাসকারী প্রায় তেরো লক্ষ জনগণের মধ্যে ইসলাম ধর্মাবলম্বী রয়েছে প্রায় সাতান্ন ভাগ, অপরদিকে হিন্দু ধর্মাবলম্বী বিয়াল্লিশ শতাংশ। ধর্মীয় দিক বিবেচনায় জেলাটি পূর্ব পাকিস্তানের সাথেই থাকার কথা ছিল। দেশ ভাগের সময় অবশ্য মুসলিম ধর্মাবলম্বীর সংখ্যা আরও বেশি ছিল। আমাদের আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম ঔপন্যাসিক সৈয়দ মুজতবা আলী জন্মেছিলেন এই জেলাতেই। কিন্তু এই জেলাটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হল? বাংলাভাষী sylhet অঞ্চলটি ঐতিহাসিকভাবেই পূর্ব বাংলার অন্তর্ভুক্ত ছিল। সে সময় sylhet ছিল শিক্ষা দীক্ষা এবং শিল্পায়নে অগ্রসর। অপরদিকে assam ছিল তুলনামূলক অনুন্নত। তাই সমৃদ্ধ রাজ্য প্রতিষ্ঠায় সিলেটকে আসামের সঙ্গে জুড়ে দেওয়ার প্রয়োজন অনুভব করে ব্রিটিশ সরকার। আঠারোশো চুয়াত্তর সালে যখন assam রাজ্য গঠিত হয়, তখন ব্রিটিশ সরকার সিলেটকে নবগঠিত assam রাজ্যের সঙ্গে জুড়ে দেয়। যদিও ওই অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ জনগণ পূর্ববঙ্গের সঙ্গেই থাকতে চেয়েছিল।
সিলেটকে আসামের সঙ্গে জুড়ে দেওয়ার ফলে অঞ্চলটি শিল্প সমৃদ্ধ হয় এবং স্থিতিশীল একটি রাজ্য হিসেবে প্রতিষ্ঠা লাভ করে আসাম। প্রায় তিন দশক সিলেটের প্রশাসনিক অবস্থান একই রকম ছিল। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ কার্যকর করা হয়, তখন আসামকে পূর্ব বাংলার সঙ্গে জুড়ে দেওয়ার মাধ্যমে সিলেট পুনরায় বাংলার অংশ হয়ে ওঠে। তবে এর স্থায়িত্ব ছিল মাত্র ছয় বছর। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রোধ করা হলে আবারও সিলেটের সঙ্গে বিচ্ছেদ ঘটে বাংলার। সিলেট হয়ে ওঠে আসাম রাজ্যের অন্তর্ভুক্ত একটি প্রশাসনিক অঞ্চল। আসামের সচিবালয়ের প্রাণশক্তি হয়ে ওঠে সিলেটিরা। সিলেটকে আসামের সঙ্গে জুড়ে দেওয়া তখন মেনে নিতে পারেননি বাঙালিরা। প্রতিবাদ শুরু করেন তারা। রবীন্দ্রনাথ এই নিয়ে কবিতাও রচনা করেন, বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি। উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন ভারতবর্ষের শেষ governor Lord Mountbatten Muslim League, Congress এবং শিখদের সঙ্গে বৈঠক শেষে তিনি ঘোষণা দেন, ধর্মের ভিত্তিতেই দেশ ভাগ করা হবে। সুতরাং পাঞ্জাবের মতো বাংলাকেও ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে ভাগ করে দেওয়া হবে। ফলে বাংলার কিংবদন্তি নেতা এ কে ফজলুল হকের অখণ্ড বাংলার স্বপ্ন মাটিতে পরিণত হয়। ধর্মের ভিত্তিতেই রাষ্ট্র বিভাজনের যে রূপরেখা প্রণয়ন করা হয়, তাতে আসাম রাজ্যটি যাবে ভারতের অধীনে। তখন আসাম রাজ্য ও সিলেট জেলা নিয়ে বিভেদ দেখা দেয়। যদিও সেই সময় সিলেটের সংখ্যাগরিষ্ঠ ধর্মাবলম্বী ছিল মুসলিম। অবশেষে তেসরা জুলাই লর্ড মাউন্টব্যাটেন ঘোষণা দিলেন, আসামের গভর্নর জেনারেলের তত্ত্বাবধানে সিলেটে গণভোট অনুষ্ঠিত হবে। ফলে সিলেটের মানুষ কোন দেশের সাথে থাকতে চায় সেই সিদ্ধান্ত নিজেরাই নেওয়ার সুযোগ পাবে। উনিশশো সাতচল্লিশ সালের ছয় এবং সাত জুলাই এই ভোট গ্রহণ চলে। ব্যালট পেপারের জন্য দুটি প্রতীক নির্ধারণ করা হয়, একটি কুড়াল এবং অপরটি কুড়েঘর। কুড়াল মার্কায় ভোট দেওয়ার অর্থ হচ্ছে পূর্ব বাংলার সঙ্গে থাকতে চাই, আর কুড়ে ঘরে ভোট দেওয়ার অর্থ হচ্ছে ভারতের সঙ্গে থাকতে চাই। সমগ্র সিলেট জুড়ে তখন মোট ভোটার ছিল পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো পনেরো জন। কুড়াল মার্কার পক্ষে মুসলিম লীগ ব্যাপক প্রচার প্রচারণা চালাতে থাকে। অন্যদিকে কুড়েঘর মার্কা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে সর্বভারতীয় কংগ্রেস। সিলেটের sunamganj, karimganj, moulvibazar এবং habiganj নিয়ে অনুষ্ঠিত এই নির্বাচনে প্রায় সাতাত্তর শতাংশ মানুষ অংশগ্রহণ করে। ছাপ্পান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট পেয়ে কুড়াল মার্কা বিজয় অর্জন করে। ফলে সিলেটের পূর্ব পাকিস্তানের সঙ্গে অন্তর্ভুক্তিতে আর কোনো বাধা থাকল না। গণভোটের ফলে সিলেট আবার ফিরে এলো বাংলায়, তবে সম্পূর্ণ এলো না, তার অঙ্গহানি ঘটল। গণভোটে বিজয় অর্জন করা সত্ত্বেও করিমগঞ্জ সহ সিলেটের সাড়ে তিন থানাকে ভারতের সঙ্গে যুক্ত করা হলো। আর এটা ঘটেছিল রেডক্লিফ ও ভারতের নেতৃবৃন্দের ষড়যন্ত্রে।
ব্রিটিশরা যখন সিদ্ধান্ত নিল যে ধর্মের ভিত্তিতে ভারত এবং পাকিস্তানের মতো দুটি দেশকে স্বাধীনতা দিয়ে তারা বিদায় হবে, ঠিক তখন এই দুই দেশের সীমানা নির্ধারণের দায়িত্ব দেওয়া হয় সিরিল রেডক্লিফের হাতে। সিরিল রেডক্লিফ ছিলেন ভারতবর্ষে একেবারেই নতুন, উপমহাদেশের কোনো কাজের অভিজ্ঞতাই ছিল না তার। আর তার নেতৃত্বেই একটি কমিশন গঠন করা হয়। এই কমিশন গণভোটের পর থেকেই সীমানা নির্ধারণের কাজে সম্পূর্ণ মনোযোগ দেয়। অনেক সমীক্ষা ও যাচাই বাছাইয়ের পর বারোই আগস্ট রেডক্লিফ লাইন যখন প্রকাশিত হয়, বিতর্কিত রেডক্লিফ লাইন অনুযায়ী চোদ্দই আগস্ট পাকিস্তান এবং পনেরোই আগস্ট ভারত নামে দুটি দেশ স্বাধীনতা লাভ করে। তখন হতাশ ও বিক্ষুব্ধ হয় মুসলিম লীগ, বিক্ষুব্ধ হয় পূর্ব বাংলার নেতৃবৃন্দ। কারণ রেডক্লিফ লাইনে করিমগঞ্জ সহ সিলেটের সাড়ে তিন থানাকে ভারতের সঙ্গে যুক্ত করা হয়। গণভোটে নিরঙ্কুশ মুসলিম সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সত্ত্বেও করিমগঞ্জ কেন ভারতের অন্তর্ভুক্ত হল তা আজও বিতর্কের বিষয়। আর এটা ঘটে রেডক্লিফের কারসাজিতে। ভারতের নেতৃবৃন্দের সাথে ষড়যন্ত্রে অংশ নিয়ে এই কাজটি করেন রেডক্লিফ, এমনটাই জানা যায়। জকিগঞ্জের পাশ দিয়ে বয়ে গেছে কুশিয়ারা, এপারে জকিগঞ্জ আর ওপারে করিমগঞ্জ। রেডক্লিফের বদৌলতে দুই দেশের সীমানা হচ্ছে নদীর মধ্যে স্রোত। তীব্র স্রোতে নদী ভাঙছে এপারে আর গড়ছে ওপারে, অর্থাৎ বাংলাদেশ হারাচ্ছে ভূমি, লাভবান হচ্ছে ভারত। নদী গ্রাস করছে বাংলাদেশের ভূমি, সেই ভূমি জেগে উঠছে ভারতে। সীমানা যেহেতু নদীর মধ্যে স্রোত, তাই সব লাভ ভারতের। সেই সময় করিমগঞ্জ মহকুমার এসডিপিও ছিলেন মোহাম্মদ আব্দুল হক, যিনি পরবর্তী বাংলাদেশ সরকারের ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি মেনে নিতে পারেননি ভারতের এই ষড়যন্ত্র। মোহাম্মদ আব্দুল হক দেশ ভাগের এক সপ্তাহ পর্যন্ত করিমগঞ্জকে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত রাখতে সক্ষম হন। চোদ্দই আগস্ট থেকে নিয়ম মেনে প্রতিদিন তিনি করিমগঞ্জ মহকুমা পুলিশ কার্যালয়ে পাকিস্তানের পতাকা উত্তোলন করতেন। এমনকি sylhet জেলা ম্যাজিস্ট্রেট কাছে ঘন ঘন বার্তা পাঠাতে থাকেন সামরিক সহায়তা পাঠানোর জন্য। আব্দুল হক বলেন, প্রতিদিন আমি অপেক্ষায় থাকি, এই এলো বুঝি ফোর্স, কিন্তু তারা আসে না। এভাবে একদিন দুদিন করে সাত দিন কেটে গেল। এদিকে ভারতীয় বাহিনী চলে এলো করিমগঞ্জ শহরে। তখন m a haque নিরুপায়, আর কি বা করতে পারেন। করিমগঞ্জ মহকুমা পুলিশ কার্যালয় থেকে পাকিস্তানের পতাকাটা নামিয়ে গুটিয়ে নেন তিনি। তারপর চলে এলেন এপারে পূর্ব পাকিস্তানে। আর এভাবেই অবসান ঘটল এই অধ্যায়ের। তবে করিমগঞ্জ হারালেও দেশপ্রেমিক মোহাম্মদ আব্দুল হক একটি বিজয় এনে দিয়েছিলেন বাংলাদেশকে। তিনি এরশাদ সরকারের আমলে ভূমিমন্ত্রী থাকাকালীন জকিগঞ্জ সীমান্তে কুশিয়ারা নদীর মালিকানা নিয়ে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করেন এবং অনেক কাঠখড় পুড়িয়ে সফল হন। তার এই বিশাল অবদানের জন্য কুশিয়ারা নদী আজ বাংলাদেশের।
ব্রিটিশরা আসলে সবসময় চাইতো তারা চলে গেলেও যেন ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকে। তাই ইচ্ছা করেই দেশ ভাগের সময় বিভিন্ন জায়গায় বিতর্ক সৃষ্টি করে যায়। মুসলিম লীগের নেতারা করিমগঞ্জকে বাংলার সঙ্গে যুক্ত করার জন্য অনেক দৌড়ঝাঁপ করেও কোনো ফায়দা হয়নি। তবে করিমগঞ্জ বাংলা থেকে আলাদা হলেও উনিশশো সাতচল্লিশ সালের গণভোটে বিজয় অর্জনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিল তারা আসলে পূর্ব পাকিস্তানের সাথেই থাকতে চায়। করিমগঞ্জকে ভারতের সঙ্গে জুড়ে দেওয়া তখন মেনে নিতে পারেননি বাঙালিরা, প্রতিবাদও করেছিলেন তারা। করিমগঞ্জের বাঙালিরা আজও চায় বাংলার সঙ্গে এক হয়ে থাকতে। সেই সময় যদি পাকিস্তান সরকার একটু চেষ্টা করত, তাহলে করিমগঞ্জ আজ বাংলাদেশের সঙ্গেই থাকত। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন বাংলাদেশের সঙ্গে করিমগঞ্জের যুক্ত হওয়া প্রয়োজন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।